হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হলো সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে মেঘলা মেঘলা আকাশটা, পরিবেশটা মেঘলা, বৃষ্টি হয়েছে, হালকা সামান্য বৃষ্টি হয়েছে লক্ষ্মীপুরের দিকে। এখন আমরা আসার পর থেকে এখানে দালাল বাজার বাড়ির কোনো পর্যটক দেখি নাই, মানুষ দেখি নাই, শুধু একটা কপত কপতই দেখছিলাম, তারা কাপড় এখানে হয়তো বা তারা দেখতে আসছে, কিন্তু আমরা মাত্র এই কপত কপত হয়ে গেছে। এরপরে মাত্র আমরা একজন পর্যটক দেখছি, আমরা তার সাথে আসলে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার কাছে এখন কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে বাজার আমি আসলাম এই তো জমিদার বাড়ি আসছি দেখার জন্য। আমি পরিবেশটা মনে মনে পরিবেশ ভালো লাগছে, তবে দেয়ালগুলো জানি আগের পুরানো যে স্মৃতিগুলো এগুলো এখন অন্তত ভেঙে চলে গেছে। এগুলো দেখে মানে মনে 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 রাখ ইয়ে লাগছে না আমার কাছে তেমন বেশি একটা। তবে আশা করি আমি আশা করি এই দালাবাজারে যে জমিদার বাড়িটা, এই বাড়িটা আসলে নির্মাণ সুন্দর করে আবারও পুরানো স্মৃতিগুলো ফিরিয়ে আনার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
হ্যাঁ।
আর এর প্লটটা যদি আমি দেখাই, প্লট নিচটা প্রচুর পরিমাণ ময়লা, এদিক থেকে যা আছে মোটামুটি ওইদিকে অবস্থা পুরোই খারাপ, আসলে দেখার মতো না। আমরা লক্ষ্মীপুর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা তাড়াতাড়ি খুব মেরামতের কাজ করা হয় এবং এখানে যাতে আমাদের বাচ্চারা, যাতে আমাদের সন্তান, আমাদের বন্ধু বান্ধব, আমরা সবাই বলতে গেলে এখানে আমরা যাতে পরিবার নিয়ে আসতে পারি, আমরা পরিবার নিয়ে যাতে এখানে ঘুরতে পারি এবং পরিবার নিয়ে যাতে আমরা এখানে একটা বিনোদন পেতে পারি, সে একটা ব্যবস্থা করা দরকার। এখানে আমরা এখানে কোনো নোংরা পরিবেশ দেখতে চাই না, আমরা কোনো এমন পরিবেশ চাই না যেখানে মানুষ অশ্লীল অশ্লীল কাজ করা হয়, আমরা চাই না। আমরা চাই এখানে মানুষ আসুক, মানুষ বিনোদনের খোরাক যোগাক এবং মানুষ এখানে পরিবার নিয়ে আসুক, শান্তি থাকুক এবং অবসর সময় পেলে মানুষ যাতে এখানে নিঃশ্বাসটা ফেলতে পারে, এত স্বস্তির বা প্রশান্তির নিঃশ্বাসটা ফেলতে পারে, আমরা সেটাই কাম্য করি। আমরা সেটাই, আমাদের চাওয়া একটাই যে মানুষ যাতে এখানে পরিবার নিয়ে এসে মানুষের মনে প্রশান্তিটা অনুভব করতে পারে, যেখানে একটা সুস্থ বিনোদন জায়গা আছে। এখন বাংলাদেশে বর্তমানে সুস্থ বিনোদন জায়গা তেমন নেই, খুব রেয়ার, কিন্তু যাতে একটা বিনোদনের সুস্থ পরিবেশ হয় সে কাম্য করি। এখানে পরিবেশটা আসলে আগের মতো এখন আর নেই। এখানের দালানগুলো সবগুলো ভাঙা। এরপরে আমরা দেখতে পাচ্ছি পুকুর। আমরা যদি পুকুর দেখাই, আপনারা জিজ্ঞাসা, আপনারা পুকুর যদি দেখেন তাহলে এখানে পুকুরটা যদি আমরা দেখি, পুকুরের অবস্থা আসলে একেবারে শোচনীয় শোচনীয়। এই পুকুরটার অবস্থা আসলে আমরা যদি কখনো লঞ্চ করে ঢাকা যাই চাঁদপুর থেকে, তাহলে দেখতে পাবো যে চাঁদপুরে যে বুড়িগঙ্গা নদী, ঢাকায় বুড়িগঙ্গা নদী, সেটার মতনই অবস্থা। আমরা অনেক আসলে খুব ময়লা, এখানে থাকার মতো মানে প্রচুর গন্ধ আসছে। আমরা ওইদিকে যদি দেখি, ওইদিকে পরিবেশটা অনেক অংশে মেরামতের কাজ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, প্রশাসনেরকে এজন্য অসংখ্য ধন্যবাদ। প্রশাসনকে আমাদের এই দালাল বাজার জমিদার বাড়িটা সংস্কার কাজটা চলতেছে, এখন অনেক কাজ করছে। আজকে বৃষ্টি হওয়ার কারণে হয়তো বা তারা এখন আর নেই, কিন্তু অতি শীঘ্র আমরা এই দালাল বাজার জমিদার বাড়িটা পুনর্জীবন আমরা চাই, যাতে দালাল জমিদার বাড়িটা আগের মতো আবার সুন্দর মানুষের একটা পর্যটকের কেন্দ্রের মতো হয়ে ওঠে, যাতে মানুষ এখানে আসতে পারে, বিনোদন বিনোদনের একটা খোরাক যোগাতে পারে। এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের দালাল বাজার জমিদার বাড়িটা চেষ্টা করে। ওখানে যদি আমরা দেখছি ঢুকার ক্ষেত্রে ঢুকাতে গেস্ট পুলিশ ক্যান্টনমেন্ট ওরা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আশা করি এদিকে পরিবেশটা আমরা যদি এদিকে দেখি একটু, এখানে এই পরিবেশটা এগুলো আসলে অনেকাংশে মেরামত করা দরকার এগুলো। আর আমি যদি একদিকে একটু দেখি, আপনাদের যদি আমি দেখাই, এই যে এদিকে দালানগুলা আমি যদি দেখাই, তাহলে দালানগুলো আসলে অনেকাংশে ভেঙে পড়ে যাবে আগামী এক দুই বছরের মধ্যে, এগুলো আসলে থাকবে না মনে হয়। তাই অতি শীঘ্রই এর মেরামতের কাজ করা অতীব জরুরি, যেটা মেরামত করতে হবে আমাদের। আমাদের পুরো রায়পুর উপজেলার মধ্যে দালাবাদ জমিদার বাড়ি এখানে একটা জমিদার বাড়ি, ও একটাকে যদি না আমাদের সম্পদ আমরা যদি সংরক্ষণ করতে না পারি, আমাদের সম্পদ আমরা যদি টিকিয়ে রাখতে না পারি, তাহলে করবে এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ রিয়াজ ইসলাম আছি আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।